এই এই ভাই, এই লোকটাকে পিছনে সরান তো, এই লোকটা অনেক ডিস্টার্ব করবে। আপনি এক ধারা যান। এই আপনাকে বলছি ভাই, আপনি যদি কথা শুনেন এক ধারা যান। উঠান, উঠান বাবা, কথা শুনেন। ব্যাস আমি তো বলতেছি, কথা শুনেন বাবা, আস্তে আস্তে ভাই, আস্তে। হ্যাঁ ঠিক আছে, আপনি এক সাইডে যান বাবা, আস্তে। হুম, আপনার অনেক দামি হওয়ার কারণে দুনিয়ার দামি ব্যক্তিদের উপর আতর গোলাপ ফুল ছিটায় মানুষ। আপনার দামি হওয়ার কারণে খোদ আল্লাহ পাক নিজেই আপনাদের রহমত এবং সাকিনা বর্ষণ করতেছেন। দুনিয়ার দামি ব্যক্তিদের আলোচনা মানুষ করে, আপনারা এত দামি, আপনাদের আলোচনা খোদ আল্লাহ পাক নিজেই শুরু করেছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহুমা শাহিদা আলা রাসূলিল্লাহি, পড়েন নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বয়ান আর করব না। যখনই নবী আলাইহিস সালাতু নাম শুনবেন অটো বের হয়ে যাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে করতে হবে না, নাম কানে ঢুকছে তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অটো বের হয়ে যাবে, মনে থাকবে তো। ভাই এই লোকটাকে পিছনে সরান তো, এই লোকটা অনেক ডিস্টার্ব করবে। আপনি এক ধারা যান। এই আপনাকে বলছি ভাই, আপনি যদি কথা শুনেন এক ধারা যান। উঠান, উঠান বাবা, কথা শুনেন, কথা শুনেন বাবা, আস্তে আস্তে ভাই, আস্তে। হ্যাঁ ঠিক আছে, আপনি এক সাইডে যান বাবা, এক সাইডে যান বাবা। ব্যাস আমি তো বলতেছি,
যদি আমি যদি আর জ্বালাই তাই না, এখানে আমি আইসি, আমি কই আমি করেছি বাস মারা গেছে, আমি করি এখানে আমি মরি আজকে আয়া যাবো, আজকে মরি তো নিয়ত করছি আল্লাহ আনছে।
এক কথা বলবেন না, ওখানে যেতে বলছি, বলছি ওখানে যান, ওখানে এই পাশে বসেন,
আমি কইছি যে আল্লাহ আমাকে নিয়েছে আমি।
পাশে বসেন বাবা, পাশে আস্তে ভাই, পাশে বসেন বাবা, বসেন, পাশে বসেন, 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 হ্যাঁ বসেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু মাশাহিদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল লা ইয়াকুদু কওমুন ইয়াসকুল্লাহা তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারুল্লাহু ফীমান ইনদাহু, রাহু মুসলিম। আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলে, ভাই আমার লাইটটা জ্বালাইছেন কেন মোবাইলের মধ্যে, বেয়াকুফ। আর মোবাইলওয়ালারা বারবার উঠবেন না, একবার সিটিং করছেন আর দ্বিতীয়বার সিটিং করার জন্য উঠবেন না, চুপচাপ বয়ান শুনবেন।
আমি সবসময় জিকিরের মাজলিসকে কি বলি? এই আপনাদের খেয়াল নেই, বয়ান শুনতে হবে, আমি প্রশ্ন করব কিন্তু জবাব দিবেন। কি কারখানা? ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করা হয়, ময়লা জামা কাপড় পরিষ্কার করে ফেরত দেয়। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করা হয়, আখেরাতের ধোলাই কারখানায় গুনাহ পরিষ্কার করা হয়। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ জুড়ে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, গুনাহকে নেকি মিটায়া দেয়, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়। এমন ভাবে ধ্বংস করে। ইউযহিবনার তর্জমা কি? ইউযহিবনার তর্জমা কি? তাহকিক কি? নেকি গুনাহকে এমন ভাবে মিটায় মনে হয় ব্যক্তি কোনোদিন গুনাহ করেই নাই। উদাহরণ, ময়লা জামা কাপড়ে ভালো মতো সাবান সোটা ঝাঁকুনি দিয়ে পরিষ্কার করলে মনে হয় কোনোদিন ময়লা লাগিই নাই। ঠিক নেকি গুনাহকে এইভাবে মিটায় দেয় মনে হয় ব্যক্তি কোনোদিন গুনাহ করেই নাই। বুখারীর মধ্যে এক রাওয়ায়াত আসছে।